আসসালামু আলাইকুম। কাতার প্রবাসী পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সুবিধার্থে আমরা আমাদের পাত্রের আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। পাত্রের আইডি নাম্বার 133298। তার বয়স 39 বছর, রক্তের গ্রুপ বি পজিটিভ। তার উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি, গায়ের রং শ্যামবর্ণ। আমাদের পাত্র ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। পাত্র মাধ্যমিক পাশ করেছেন, তিনি কাতারে অবস্থান করছেন। পাত্র মুসলিম পরিবারের সন্তান। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবন সঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই সুন্দরী, দিনদার, প্রতিষ্ঠিত এবং ভালো মনের পাত্রী হতে হবে। তার বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। তালাকপ্রাপ্তা পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য অগ্রাধিকার পাবেন। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে মাধ্যমিক পাশ হলেই চলবে। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আপনাদের সিভিটি রেডি করে আমাদের ইমেইলে পাঠিয়ে দিন। আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের কাতার প্রবাসী পাত্রের প্রাইভেট matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।